রায়ু চল শাক নিয়ে আসি, চল শাক আনতে যাই।
বাবা রে শাক ওই
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। গ্রামে এসেছি আর টাটকা শাকসবজি খাবো না তা কি হয়, তাই আমরা এখন খেতে যাব টাটকা শাকসবজি তুলতে। তো এখন শীতের শেষ, আর শীতের সবজিও প্রায় সব কিছুই শেষ। তো এখনও কিছু সবজি রয়ে গেছে, আর বিশেষ করে কুমড়োর ফুল, এটা আমার খুব পছন্দ। তারপরে দেখা যাক আরও কি পাওয়া যায়। আর এই যে খেতে আমরা এসেছি, এটা কিন্তু একটা ভয়ঙ্কর ক্ষেত, কারণ এইটার আশেপাশে অনেক ধরনের সাপ থাকে। অনেকে এখানে সাপ দেখেছে, আর বিশেষ করে বাবা আমাকে বলছে যে এখানে একটু সাবধানে যাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু আসলে মরিচ গাছ, বোম্বাই মরিচ, এটা আপনারা আগেও আপনাদের দেখিয়েছি। আর এই যে জাল দেওয়া দেখতে পাচ্ছেন, আসলে এই যে মরিচ বা অন্যান্য সবজিগুলো পাখিতে খেয়ে নেয়, তো পাখিকে আটকানোর জন্যই বা তাদের ঠেকানোর জন্যই আসলে কিন্তু এই জাল দেয়া। তো আমরা এই ক্ষেতের মধ্যে শাকসবজি তুলব। তো চলুন দেখা যাক আসলে কি কি শাকসবজি এখনও এই ক্ষেতের মধ্যে আছে।
ধর এটা নিতে গোড়াটা ধর।
এই গোড়া নিয়ে কি করবো? কাটা কাটা উঠেছে গাদা গাদা।
এটা পাইকে লাল হয়ে গেছে, এক কাটবো নিবার
এটা নিয়ে আমি নিব না, কাটা উঠেছে গাদা গাদা।
না, এটা লাল না, না লাল না তো লাল।
এটা কাটো, লাল ও পাতা ওরকম হয়ে গেছে, সমস্যা নেই, তুমি এটা কাটো।
এইখান থেকে আসলে কাটি, এখানে অনেকগুলো শাক ভালো আছে, আর ফুলগুলো কিন্তু তাজা, কি বলো?
হ্যাঁ কাটো, কিন্তু সাবধানে কাটবে, ওখানে কিন্তু গর্ত আছে, আর গর্তর ভিতরে নাকি সাপ থাকে। আম্মা নাকি সেদিন একটা সাপ দেখছে। কিসের ফুল ছিঁড়তেছো আবার? চাল কুমড়ার ফুল ছিঁড়তেছো নাকি?
চাল কুমড়া ফুল ছিঁড়বো আমি তো মিষ্টি কুমড়া ফুল ছিঁড়তেছি না।
এই যে চাল কুমড়া, কত বড় একটা চাল কুমড়া।
এই যে চাল কুমড়া কত বিশাল একটা, দেখো।
তাই তো দেখতেছি অনেক বড় একটা।
হ্যাঁ এটা নিয়ে যাই নাকি, নষ্ট হয়ে যাবে না?
থাক,
এই যে দেখো, এটা গেছে নদীর মধ্যে, দেখছো?
এই কুমড়া কুমড়া কুমড়া,
এই জালি কুমড়া নিয়ে যাবো?
না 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 না,
এটা হবে না তো, এগুলো মরে যাবে, হবে না। এই যে দেখছো,
নিয়ে কি করবা?
এটা অনেক কিছু। এখান থেকে কেটে তো ভালোই আছে নাকি?
কাটবা?
কোথায় কাটবো তাহলে?
আরো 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 এত এত দূরের থেকে না, মাঝখানে।
এখান থেকে?
হ্যাঁ তো কাটো।
এই যে, এ রায়ু, নে নে নে,
ওখানে রাখো, দেখো না ওদের, ওখানে রাখো। এই যে অনেকগুলো ফুল, এই যে, এই যে, আর এই যে মাথাতে মাথাতে শাকগুলো তুলো।
দাঁড়া আগে ফুল নিয়ে নি।
ফুল তো শাক তুললেই ফুল ওর ভিতর থাকবে।
টাটা।
কুমড়ো শাকে কাঁটা না, ওই যে ফুল।
কি চমৎকার সরিষা ফুল। এই সরিষা ফুল তো খাওয়া যায় বড়া করে।
সরিষা ফুল তো খাওয়া যায়।
হ্যাঁ, বড়া বড়া।
পানির মধ্যে কে নামবে এখন?
ওই যে উপর থেকে ডগা টেনে এনো,
না, আসবে না।
লতাগুলো টেনে আনো। তুমি ছোট ছোট কুমড়ো গুলা কেন ছিঁড়তেছো?
কুমড়ার জালি এটা।
ভিতরে কত বড় বড় ফুল দেখ,
চলো ভিতরে যাই।
ওগুলা কাটবা না?
না, ওই ভিতরে আছে, আসো।
তা শাক কাটবা কোথা থেকে?
ভিতরে আছে, ঢুকতে পারবো না।
এই সাইডতে যাই, ভিতরে ঢোকা যাবে। এই যে দাও,
আরো মাথায়
একের বেশি যে অনেকগুলো ছিল।
এটা তো অনেক ফুল।
অনেক ফুল,
এই ফুল এক একটা 5 টাকা পিস বেচে, বুঝছো?
ভিতরে আরো ফুল আছে। ওই
8টা ফুল দিয়ে সেদিন ঢাকায় 8টা ফুল দিয়ে সেদিন 40 টাকা চাচ্ছে,
সেদিন কয় টাকার ফুল কিনছিলে জানো?
বা 10 টাকা কম দিছে অনেক কষ্ট করে। 8টা ফুল মাত্র, এরকম 8টা ফুল মাত্র 40 টাকা।
40 টাকা।
এই যে এরকম 8টা ফুল 40, কিরকম দাম নেয়। চলো
এই ফুল কিন্তু ডিম দিয়ে বড়া করে খেলে অনেক মজা। ওই যে
ডিম দিয়ে ভাজি করবো, চলো। এটা গাছ
ফুল গাছ আসছে এখন। এই কুমড়া গাছ রেখে লাভ আছে? শাকগুলো কেটে খেয়ে ফেলো।
না শেষ এখন সিজন।
ওই যে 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 কি সুন্দর সুন্দর ডগা, ওই যে কত ফুল। কুমড়া সহ নিবা? ওই কুমড়াটা হবে, কাটলা কেন?
কোন কুমড়োটা?
ওই যে কত বড় কুমড়াটা
না হবে না এগুলো, না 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 হবে না।
হবে না? হয়তো রে শোনা, এখানে রাখো। এই যে ফুলগুলো। শাক কতগুলা কাটছো? শাক যদি আর দরকার না পড়ে কেটো না, শুধু ফুলগুলাই নাও।
এই দেখ নাই কত বড় চাল কুমড়া।
হ্যাঁ, এটা অনেক বড়, ফেলে দিও না কিন্তু আবার।
এই দেখ, ফেলে দিন এরাই। এর উপর এরকম চুন আছে দেখছিস?
হুম
অনেকে চুনা কুমড়াও বলে। চল চল চল
হুম, চলো।
চলে আয়। আসতে।
ঘরে না কুমড়া আছে দুইটা, আবার এটা কাটলা কেন?
আরে এটা তো নষ্ট হয়ে যাবে পরে, এটা ঘরে রাখলে এগুলো অনেকদিন থাকবে। ঘরে আছে কত বড়
এই কুমড়া দিয়ে না বড়ি বানাই।
কুমড়োর বড়ি। চলো চলো
ফুলগুলা কি চমৎকার, ইস তাজা ফুল।
চলো চলো চলো, একবারে তাজা সবজি চলো হয়ে গেছে।
চলো চলো চলো,
এই যে দুটা রয়ে গেছে। ঘরে কত বড় কুমড়া আছে আমি তো দেখি, চলো দেখি তো।
বিশাল বড় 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 কুমড়া আছে দুইটা।
ভিউয়ার্স, আমরা অনেকগুলো কুমড়োর শাক কেটেছি, সাথে আসলে কুমড়োর ফুল যেটা আমার খুব পছন্দ, আর একটি চাল কুমড়াও পেয়েছি। এখন চাল কুমড়ার সিজন শেষ, আব্বা ঘরে অনেকগুলো সংগ্রহ করে রেখেছে। চাল কুমড়ার বড়ি আসলে খুবই সুস্বাদু, চেষ্টা করব চাল কুমড়ার বড়ি দেওয়ার জন্য। এই সবজি ক্ষেত থেকে শাক কাটতে আসলে একটু ভয় লেগেছে, কারণ যেহেতু অনেক সাপ এখানে আশেপাশে থাকে, তো আপনার আগেই বলেছি। তো গ্রামগঞ্জে আসলে সাপ থাকেই আনাচে কানাচে, তারপরে সবাইকে সাবধান থাকতে হবে। আপনারা যারা এরকম গ্রামে থাকেন অবশ্যই কিন্তু এই গরমের সময় সাবধানে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।